লক্ষী ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য ফেব্রুয়ারি মাস থেকে দুই দুইটি খুশির খবর। যদি আপনার বাড়ির মহিলারা লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে থাকেন আর আপনি যদি এই সুযোগগুলি নিতে ইচ্ছুক হয়ে থাকেন, তাহলে আজকের এই আপডেটটি সম্পূর্ণ আপনাদের জন্যই। অতি অল্পক্ষণের ভিডিও, একটুকু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আর আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটি লাইক দিয়ে জনস্বার্থে প্রচুর পরিমাণে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ারে দ্বারা অন্যজনের জানতে বুঝতে অনেকটাই সুবিধা হয়। তো চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। তো পশ্চিমবঙ্গের একাধিক প্রকল্পগুলির মধ্যে জনপ্রিয় একটি প্রকল্প হচ্ছে লক্ষী ভান্ডার প্রকল্প। এই মুহূর্তে লক্ষী ভান্ডার প্রকল্পে গোটা রাজ্য জুড়ে প্রায় 2 কোটির অধিক মহিলা পাচ্ছেন লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা। তবে এই প্রকল্পটি 500 টাকা থেকে শুরু হলেও পরবর্তীতে তা বেড়ে 1000 টাকা ও 1200 টাকা করা হয়েছে, যার ফলে ব্যাপক উপকৃত হচ্ছেন রাজ্যের গরিব, মধ্যবিত্ত ও অসহায় পরিবারগুলি। এই প্রকল্পটি এখন এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে যে রাজ্যের যারা বিরোধী দল রয়েছেন তারাও ঘোষণা করতে শুরু করে দিয়েছেন যে তারা ক্ষমতায় এলে লক্ষী ভান্ডার আসবে। এমনকি গোটা ভারতবর্ষের কাছে লক্ষী ভান্ডার প্রকল্প এখন একটি মডেল হয়ে দাঁড়িয়েছে। তবে সামনেই রয়েছে নির্বাচন এবং রাজ্য বাজেট, তার আগে লক্ষী ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য দুই দুইটি খুশির খবর দিলেন রাজ্যের তরফ থেকে। প্রথমটির তুলনায় দ্বিতীয়টি আপনি অনেকটা আরো আনন্দিত হবেন শুনে। তবে তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, লক্ষী ভান্ডার প্রকল্পে এমন বহু সংখ্যক মহিলা রয়েছেন যারা আবেদন করার পরেও এখনো পর্যন্ত টাকা পাননি। কারো আবেদন 6 মাস হয়ে গেছে, কারো আবার 1 বছর পর্যন্ত হয়ে গেছে। অনেকে মোবাইল নাম্বার এবং আধার নাম্বার দিয়ে অনলাইনে চেক করলে স্ট্যাটাস পেন্ডিং দেখাচ্ছে। এবার এমন লক্ষ লক্ষ মহিলাদের মুখে ফুটতে চলেছে হাসি। যদি আপনাদের কারো লক্ষী ভান্ডার প্রকল্পে আবেদন করার পরেও টাকা না পেয়ে থাকেন, জানা যাচ্ছে যে যারা লক্ষী ভান্ডার প্রকল্পে নতুন আবেদন করেছিলেন, অর্থাৎ নতুন উপভোক্তা, তাদের ফেব্রুয়ারি মাসের প্রথম থেকেই তাদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে টাকা। এই টাকা জানুয়ারি মাসে দেওয়ার কথা থাকলেও রাজ্যে এসআইআর চলাকালীন এবং বিভিন্ন কারণে দেরি হচ্ছে উপভোক্তাদের টাকা দিতে। তাই ফেব্রুয়ারি মাসের শুরুর দিকে একাধিক নতুন লক্ষী ভান্ডার প্রকল্পের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে প্রথম কিস্তির টাকা। সঙ্গে আবার জানা যাচ্ছে যে যারা যে মাসে আবেদন করেছিলেন সেই মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত প্রত্যেক মাসের হিসাব করে তাদের অ্যাকাউন্টে একত্রিত ক্রেডিট হবে টাকা। অন্যদিকে রয়েছে আরো একটি দারুণ খুশির খবর। এখন মূলত যারা 1000 ও 1200 টাকা করে পাচ্ছেন, ইতিমধ্যেই একাধিকবার এই প্রসঙ্গে উঠেছে যে লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি হবে। তবে সামনে রয়েছে রাজ্য বাজেট, তারপরে রয়েছে আবার রাজ্যের নির্বাচন। তার আগে বড় চমক দিতে চলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা এবার বাড়তে চলেছে। হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন। এমনই ইঙ্গিত রাজ্য সরকারের একাধিক নেতা মন্ত্রীদের মুখে শোনা গেলেও ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে এমনই একটি ইঙ্গিত পাওয়া গেছে, বাজেটে অথবা বিধানসভা নির্বাচনের আগেই লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা বেড়ে 1500 টাকা থেকে 2000 টাকা পর্যন্ত হতে পারে। এর ফলে রাজ্যের অনেকটাই উপকৃত হবেন গরিব, মধ্যবিত্ত ও অসহায় পরিবারগুলি। কারণ রাজ্যে এমন অনেক পরিবার রয়েছেন যারা লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে সংসার চালিয়ে থাকেন, বা অনেক এমন পরিবার রয়েছেন যারা লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে বাচ্চাদের পড়াশোনার খরচ ও ঔষধপত্র কিনে থাকেন। শুধু যে লক্ষী ভান্ডার প্রকল্প এমনটা নয়, এর সঙ্গে বিধবা ভাতা, বয়স্ক ভাতা, আরও যে সকল রাজ্য সরকারের প্রকল্পগুলি রয়েছে যেখান থেকে মাসিক টাকা ঢুকে থাকে, সেই সমস্ত প্রকল্পের টাকাও বাড়তে চলেছে। রাজ্যের নির্বাচনের আগেই যদিও এখনো পর্যন্ত অফিসিয়াল ভাবে কোনো ঘোষণা করা হয়নি, তবে প্রবল সম্ভাবনা রয়েছে রাজ্য বাজেটে এই প্রকল্পের টাকা বাড়ানো হতে পারে। তো এই ছিল আজকে লক্ষী ভান্ডার নিয়ে বিশেষ দুইটি আপডেট। আমাদের উদ্দেশ্য ছিল এই আপডেটটি আপনাদের সামনে উপস্থাপন করা, যাতে আপনাদের জানতে বুঝতে অনেকটাই সুবিধা হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিয়ে জনস্বার্থে প্রচুর পরিমাণে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করুন, কারণ আপনার একটি শেয়ার দ্বারা অন্যজনের জানতে বুঝতে অনেকটাই সুবিধা হবে। আর ভিডিওটি ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। Thank you, thank you for watching.